আসসালামু আলাইকুম দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে এসে ইলিশ মাছ ধরতে। দর্শক এই দেখেন সরাসরি ভাটার নৌকায় বসে দেখাইতেছি। আমাদের ভাগিনা আইসে মাছ ধরতে, তার সাথে আইছি ইলিশ মাছ ধরতে। যাই হোক দর্শক, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। আমি যে জায়গায় আছি এটি বঙ্গাইগাঁও জেলা, আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলা। এখানে দ্বীপের মতো এটা, কারণ ই নাই আপনার পার্শ্ববর্তী কোনো বসতি নাই, শুধুই বালুর চর চতুর্দিকে। এইখানেই মাছ ধরতে এসেছি এই নদীতে। এই যে আমাদের ভাগিনা জাল ফালাইছেন, এই যে জাল তুলতেছেন, দেখাইতেছি। এই যে দেখেন কত ইলিশ আমাদের উঠছে ইতিপূর্বেই। হ্যাঁ, এই দেখেন কত ইলিশ উঠছে। এই যে এগুলো হচ্ছে আগের ভাটার মাছ, এইরকম মাছ, খালি ইলিশ দেখাইতেছি। এই যে দেখেন আরো, এই যে জাল টেনে টেনে তুলতেছে ভাগিনা। ওই যে দেখতে দেখতে একটা বাইজে গেছে, ওই যে দেখেন এরকম এক এক করে। ওই যে দেখেন আরো একটা, এই দেখেন তিনটা একসাথে আছে, এই যে তিনটা, এই যে দেখেন তিনটা একসাথে, এরকম একটার পর একটা তুলতেছে আর এই জায়গায় জমা করতেছে। দর্শক ভালো লাগা দৃশ্য একদম মনের মতো, কারণ আমি যে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাইতেছি নৌকায় বসে বসে, আমারও খুব ভালো লাগছে। কারণ জালে মাছ ধরলে ভালো লাগে, যখন জালে মাছই নাই তখন ভালো লাগার কোনো কোশ্চেনই থাকে না। আর তার মধ্যে দেখুন সন্ধ্যার মুহূর্ত, অল্প সোনালি রঙের আকাশ, এখন মেঘ আছে আজকে। এই যে দেখেন এদিকে খুব মেঘাচ্ছন্ন আছে আকাশ। এই যে ইলিশ আরো একটা হয়েছে, এই যে দেখাইতেছি। দেখেন কি সুন্দর ভালো লাগা দৃশ্য দর্শক, ভালো লাগা ইলিশ। এই যে জালে কত ইলিশ বাজছে। ভাগনা এক বাটায় কয়টা ধরা যায় ইলিশ মিনিমাম?
মিনিমাম 100-150।
100-150 না? শুনছেন, 100-150, কোন সময় বেশি। আমি আরো এক এক নাই বসে দৃশ্য ভিডিও বানাইলাম, তৈরি করলাম, ওইখানে বললো 280টা নাকি এক ভাটায় ধরছে। তাহলে দেখেন কত ইলিশ এক ভাটায় ধরছে।
জাল অনেক লম্বা, এই দেখেন একটা কালার ড্রাম দেখা যায় অনেক দূর, অল্প দেখা যাইতেছে, ওই ড্রামটাই হলো জালের মাথা। এইভাবে এই যে জাল ফালাইছে, এই যে এইভাবে উঠাই আছে একদারসে। এই যে আরো একটা ইলিশ পাইছে গেল। দর্শক, ইলিশগুলা খুব তরতাজা ইলিশ থাকে। এই যে দেখেন কিরম ঝাঁপাইতেছে। ইলিশ মাছ কিন্তু বেশি সময় জীবিত থাকে না, অল্প সময় থাকে। এই যে আরো একটি একদম সোনালি কালার ইলিশ, এই যে দেখেন। ও যায় হাসছিল গো, যাইবার দিও না, যাইবার দেওয়া যাবে না। কি সুন্দর কালার, এই দেখেন একটার পর একটা, একটার পর একটা উঠাইতেছে। খুবই ভালো লাগছে। আপনাদের বা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়তই এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। আর যারা ইতিপূর্বেই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সন্ধ্যার সময় পানির অবস্থা দেখেন, একদম নির্মল পানি। এই যে দেখেন সামান্য ঢেউ আছে, সামান্য, বেশি না, সামান্য সামান্য। এই যে দেখেন, কিন্তু যন্ত্রচালিত নাও এখানে খুবই চলে। ভাটায় যত মানুষ মাছ ধরে সবাই যন্ত্রচালিত নাও দিয়েই মাছ ধরে। ওই যে দেখেন আরো একটি মাছ ধরছে, ওই যে দেখাইতেছি। সবারই যন্ত্রচালিত নাও, কেউ বইটা দিয়ে বা হাত বইটা দিয়ে বাওয়া নাও খুব কম এখানে। এই যে আরো একটি লাগছে মাছ এখানে, এই যে জালে থিয়ে রেখে দিল। এই যে মানে একটার পর একটা লাগিয়েই থাকে মাছ, নাই অল্প সময়। এই যে দেখেন টানলো, আবার নাই। ইলিশ মাছ ঝাঁকে চলে তো, কোন সময় খুবই লাগে, আবার কোন সময় দেখা যায় অল্প সময়। এই যে একটা হচ্ছে, এই যে একটা দেখাইতেছি, এই যে ঝাঁকের মাছ। ঝাঁক যদি লাগে একদম দেখবেন যে ফাঁসে ফাঁসে লেগে গেছে, আবার ঝাঁক নাই দেখবেন যে কম। ওই যে দেখা যাইতেছে পানির নিচে থেকে কিভাবে ওঠে দর্শক দেখছেন, এক দার্সের থেকে ওইটা এসে পানির নিচে থেকে পরিষ্কার পানিতেও দেখা যায়। এক এক করে কিন্তু আমাদের অনেক ইলিশ হয়ে গেল দর্শক, এই দেখেন অনেক ইলিশ হয়ে গেল। এই যে আরো একটি এসে, অনেকেই কমেন্ট করেন, কাকা এত ইলিশ কি করে হয়? বন্ধুরা, ব্রহ্মপুত্র নদীতে মাছের কম নাই, বহুত মাছ আছে, বহুত বহুত মাছ আছে, ছোট বড় সব ধরনের মাছ আছে। ভালো জায়গা চাই মাছ ধরার জন্য, কোন জায়গায় মাছ আছে এটা যায় না, জাল ফেললেই মাছ হয়ে যায়। তো সবারই সব হয় না। যে ভাগিনে যে মাছ ধরতেছে, অনেক দিনের অভিজ্ঞতাও, অনেক দিন ধরে মাছ ধরে নদীতে, কি মাছ কোন সময় হয় জানে। এই যে আরো একটা দেখেন কি সুন্দর লাল রঙের ইলিশ, এই যে এটা অনেক বড়। কোনো সময় বাচ্চা, ঘাড়ুয়া সব ধরনের মাছই বাজে। বাচ্চাগুলো খুব সুন্দর হয়। এখন পর্যন্ত আমাদের হয় নাই, যে অপেক্ষায় আছি, দেখি বাসা হলে আপনাদেরকে দেখাইতেছি আমি। বাসা মাছ খুব সুন্দর, বাসা ঘাড়ুয়া নাই না, নাই অনেক। এই দেখেন এক কাটির ব্যবধানে গ্যাপ গেল, মাছই নাই, এই যে নাই মাছ। এই যে সামনে দেখ, না এটাও না, এটাও না মাছ। অনেক সময় হলো নাই মাছ, দেখেন এই যে দর্শক কসম ফাঁসে ফাঁসে লাগে। আর দেখেন এই যে এখন এক দার্সে টাইনে আছে, নাই মাছ নাই। নদীর মাছ গোয়ার কোনো উপায় নাই, কোন সময় আছে কোন সময় নাই। এই যে এক দার্সে জাল টাইনেই আছে, একটা মাছও নাই। এতক্ষণ কি সুন্দর মাছ আসলো, এখন আবার মাছ আসতেছে না দর্শক, নাই এখনো নাই। আসো গো পদ্মার চেলা না মামা,
পদ্মার ছেলা মামা,
পদ্মার চেলা আইসো, পদ্মার চেলা। চেলা তো একটাও নাই। আমার মুরব্বীরা কইছে পদ্মার চেলা জালে এসে মারো ঠেলা, জালে এসে কই ঠেলা মারবো দেখতেছি না দর্শক অনেক সময় ধরে। এই দেখেন একই নদী, একই পানি, একই জাল, কতক্ষণ মাছ একটার পর একটা হয়েই থাকলো। আর এখন এই যে জাল টানতেছে, একই জাল, ওই যে ড্রাম দেখাইতেছে আপনাদের, মাছই নাই, একটাও লাগে নাই। এই যে তার মানে এই সাইডটা ইলিশ নাই, তাই না?
এই সাইডে ইলিশ নাই।
নাই, থাকলে বাজলো নি।
দর্শক, আজকের জন্য ইতি টানছি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের এরকম নদীতে এসে সরাসরি নাই বসে ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের পরিশ্রম সার্থক হব। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।